আজকে আমার খুব কাছের একজন রিলেটিভের অসুস্থ বলতে মানে সে একটা অ্যাক্সিডেন্ট করেছে, তো সেটার জন্য হসপিটালে ভর্তি আছে। তো তাকে দেখার জন্য আমি যাচ্ছি আজকে। তো যাওয়ার সময় আশেপাশে গাছগাছালি, বিভিন্ন ইয়েগুলো খুব ভালো লাগলো। আর প্রচণ্ড গরম পড়ছে, এর মধ্যে আমরা গেলাম। তো এই যে ভালো লাগলো যেগুলো, এগুলো একটু আমি ভিডিও করে নিলাম। এই যে গাছগুলো, যেহেতু ঢাকা শহরে আসলে এই ধরনের ফাঁকা জায়গা বা এই গাছগাছালি খুব কমই দেখা যায়, অনেক গিঞ্জি গরম এই অবস্থা। তো যাই হোক, আমি দুপাশেই দেখে যাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশ। এটা যদি সব পুরো ঢাকা শহর আমাদের এরকম থাকতো তাহলে অনেক ভালো লাগতো। তো যাই হোক, আমাদের গন্তব্য অনেক দূরে, এটাই যে হসপিটালে যাচ্ছি এটা অনেক দূরে। এরই ফাঁকে বলে নিচ্ছি, যাদের দাঁতের সমস্যা আছে, যে কোনো সমস্যা, কুরবানি ঈদ তো এসেই গেল, আমাদের ঈদুল আজহা, এর ফাঁকে আপনারা চিকিৎসা করে নিতে পারেন। স্পার্ক অফ টুথ, লিঙ্ক বক্সে দিয়ে দেবো, কমেন্ট বক্সে দিয়ে দেবো ঠিকানা, ফুল অ্যাড্রেস, আপনারা সেখানে গিয়ে চিকিৎসা করতে পারেন। আর এই যে একটা আমি নতুন ঈদ উপলক্ষে একটা ইয়ে কিনলাম, সবাই অনেক কিছু কিনে কেনাকাটা করে, আমি এবারে কিনলাম হলো একটা বটি, কারণ আমার এই ধরনের বটি আগেও আছে, একটা আছে আমি মানে টেবিল বটি যেটাকে বলা হয়, আমার একটা আছে, সেটা আসলে ইউজ করতে করতে, সেটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, ইউজ করতে করতে একদম মানে ওইখান জয়েন্টের যে জায়গাটা একটু মানে নষ্ট হয়ে গেছে, তবুও আমার এটা কাজ চলছে, ওটা লোহা ভালো ছিল। তো এটা আবার আমি সেদিন মিনা বাজারে গিয়েছিলাম, এটা কিনলাম, তারপর এখান থেকে কিনে নিয়ে আমি পরে অন্য একটা মার্কেটে, নর্মাল মার্কেট থেকে কিনে নিয়েছি। দেখি এটার দাম আপনারা বলুন কমেন্ট বক্সে কত হতে পারে, আমি ঠিক বললাম না। তো এটাকে ফোল্ড করে রাখা যায়, আবার স্ক্রু আছে একটু টাইট করা যায়, আরেকটা আছে একদম ফিক্সড করা যায় টেবিলের সাথে। আমি ওটা নেই নেই, আমি এটাই নিয়েছি, আমার কাছে এটা ভালো লেগেছে। আর বসে তো এখন কাজ করতে পারি না। তারপরে আমি আরেকটা ফুল কিনেছি, একদম অবিকল দেখতে ইয়ের মতো, বাগান বিলাস, অবিকল দেখতে মানে ন্যাচারাল বাগান বিলাসের মতো, আমার খুব পছন্দ হয়েছে। তো আমি ফুলটা কিনে নিয়ে নিলাম আমার ফ্লাওয়ার ভাসে সাজানোর জন্য। কিন্তু লোকটা আমাকে অনেক ঠকিয়েছে। আমি বাসায় এসে যখন ফ্লাওয়ার ভাসে সাজাতে গেলাম, এই যে দেখেন ফুলটা কত সুন্দর, আমার একবার মানে বোঝাই যাচ্ছে না এটা যে কি অরিজিনাল না কি। কিন্তু বাসায় এসে আমি যখন দেখলাম প্রতিটা ইয়াতে থোকাতে একটা একটা করে থোকা আছে, কিন্তু একটা ডালের মধ্যে ওই থোকাটা তারা খুলে রেখে দিয়েছে। এই যে দেখেন, এটাতে আছে, আরেকটা আছে আমি দেখাচ্ছি, এই যে এটাতে হলো আপনার এটা খুলে তারা রেখে দিয়েছে। তো এটার জন্য আমি তাদের কাছে এটা ফুলটা নিয়ে যাব যে এটা আপনারা চেঞ্জ করে দেন, কারণ একটা থোকাতে বেশ কিছু ফুল আছে। তো আমি সেটা তাদের নেব কেন, যেহেতু টাকা দিয়েছি, যদি ফেরত না দেয় তাহলে তো জোরাজুরি নাই, তবে আমি সেটা নিয়ে যাব তাদের কাছে এটা চেঞ্জ করার জন্য। অন্য একটা কাজও আছে, সেটাও আমি সেজন্য আমি মার্কেটে আবার যেতে হবে আমাকে। তো ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন ভিডিওটি। আল্লাহ হাফেজ।